দাঁড়া,
ও তো ভাত খাচ্ছি।
দিদি ভালো শাড়ি আছে দেখবেন নাকি? কাঞ্জিভরম ভালো ভালো শাড়ি।
পয়সা নেই এখন, বাকি দেবেন?
এক আমাদের তো মেলা করি তো, সব ভালো ভালো জিনিসগুলো আছে, আসামের শাড়ি, সব আসামের প্রোডাক্ট।
হ্যাঁ,
আপনি দেখলে দেখতে পারেন, আসাম সিল্ক, জামদানি, মেখলা আছে আসামের, যদি দেখলে দেখতে পারেন।
আসামে শাড়ি হলে কি হবে? হ্যাঁ,
খুব কম দামে দিয়ে যাবো, একটু বলতে পারি আপনাকে।
আপনি দেবেন তো আপনার বুঝলাম, আপনাদের কাছে তো মেয়ে ছেলের কাছে পয়সা থাকে না, বেটা ছেলে এখানে বসে আছে, জিজ্ঞেস করেন,
দেখুন দাদাকে, দাদা দেখবেন নাকি? দাদা দেখতে পারতেন দাদা, খুব সুন্দর সুন্দর শাড়ি ছিল।
না না, না, দেখি আমার দিদি আছে ঘরে, দেখি যাবে।
দিদি দেখবেন?
দেখেন দিদিকে।
দেখতে পারেন দিদি, দিদি দেখতে পারেন। আরে দেখ, আপনার দেখতেই রাখতে হচ্ছে না।
বাড়ি কেউ প্রতিবন্ধী নেই তো?
না, প্রতিবন্ধীরা তৈরি করে তো, আমরা তো হস্তিপুর মেলা হয়, যেগুলো দেখতে দেখতে পারেন, দেখবেন?
ও না, এখন পয়সা নেই, যদি বাকি দেন তাহলে নিতে পারি।
ঠিক আছে। না দিদি, আমাদের তো বাকি হয় না, আমরা কম দামে দিয়ে যাচ্ছি আপনাকে। যা দোকানে যে শাড়ির দাম অনেক, সেটা আমি একদম হাফ দামে দিয়ে যাবো, একটু বলতে করতে পারি।
না, এখন নেবো না তাহলে, আপনি অন্য সময় এসেন, দেখা করেন।
ঠিক আছে, ঠিক আছে দিদি, ধন্যবাদ, Thank you দিদি।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
দিদি ভালো শাড়ি আছে দেখবেন নাকি? আসাম আসাম সিল্ক, জামদানি, মেখলা। চলে। কোথায় আপনার বাড়ি কোথায় দিদি? এখানে বলবেন নাকি?
হ্যাঁ বসো।
আচ্ছা, আমি আমি এখানটা বসি, আপনারা এখানে বসে হ্যাঁ বসেন বসেন দিদি। দেখেন আর কি কি দেখেন, কে কে দেখবে শাড়ি।
এই যা, না না, ও কাকুলিকে ডেকে নিয়ে আয়।
গেলে একটু সময় কাটায়। হ্যাঁ
কিন্তু নেও।
বসুন
বলছে দিদি।
দিদি, বসুন, নিচে বসুন না, ভালো হবে দেখতে, সুবিধা হবে। আর কেউ আসবে নাকি আপনাদের? তাহলে একবারে দেখিয়ে দাও।
তুই যা না, মালতী মাকে ডেকে নিয়ে আয় না, ও ভালো, ও কেনাকাটা করে, ওকে ডেকে নিয়ে আয়, বেশি মাল কেনে।
যা ওকে ডেকে নিয়ে।
ঠিক আছে, কিছু বলতে হবে না?
ও পিসি, ও পিসি, চোরাই মাল এসছে, চলো নেবা?
না, হ্যাঁ বল। কি মাল?
আরে ওই চাদর ফাদর ওই সব এসছে নি, তুমি তো নেও, চলো।
চাদর, শাড়ি টাড়ি, শাড়ি?
হ্যাঁ আরো আরে হ্যাঁ
কি বলিস? চুরাই মাল? যাচ্ছি চল। এই হ্যালো, শোনো না, তুমি কিছু টাকা আমার অ্যাকাউন্টে ফেলে দিও না। আরে চোরাই মাল এসছে, দেখি যদি ভালো শাড়ি পাই নিতে হবে না। ও ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আমার অ্যাকাউন্টে টাকা ফেলো, পাঁচ হাজার টাকা ভালো তো। আচ্ছা ঠিক আছে।
বাবা দেখি দেখি, এই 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 সরো সরো, আগে দেখি দেখি ভাই করো দেখি কি বলে।
নমস্কার দিদি।
হ্যাঁ নমস্কার নমস্কার।
নমস্কার।
বাবা চোরাই মাল এনেছেন নাকি?
না না দিদি না, আমাদের এসব নয়, আমাদের সব ওই দামি দামি মোটামুটি আমাদের এক্সিবিশন করি তো।
তাহলে ভালো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি কি মাল।
এ কি বস
কে আয় কে আয় কে আয়,
বস বস বস
বসুন দিদি বসুন।
কে বস বস বস,
বস বস।
এই দেখুন,
দেখি কি মাল এনেছে।
এইটা আছে কটনের উপর। হ্যাঁ, কটনের উপরে।
আচ্ছা ও কি সুন্দর শাড়িটা।
আচ্ছা, এই একটা কালার আছে দিদি, Cotton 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 cotton.
ও দাদা এটা কটন নাকি? এই ছিনটেটি ছিনটেটি উনিশ বিশ মনে হচ্ছে।
না না, cotton cotton hundred percent cotton, সব
cotton.
এটা কি Pure cotton?
কটন।
ও ওয়াও, এ বৌদি এ বৌদি দেখো কালার গুলো দেখো, আহা
হ্যাঁ, পিওর কটন। এই একটা কালার আছে দেখুন
না, কালার গুলো ভালো লাগছে।
কেমন লাগছে আমাকে?
হ্যাঁ
লাগছে?
দিদি।
হ্যাঁ, ভালো লাগছে।
এটা আছে মেখলা, আসামের, আসামের মেখলা এটা।
হ্যাঁ এটা আসামের?
দেখি আসামের মেখলাটা দেখান তো একটু।
দেখ দেখ তোরা দেখ, ওই তো তিনটে আছে দেখ।
আসামের মেখলাটা দেখি একটু,
এইটা আপনার আপনার শাড়িটা, এইটা র্যাপারটা।
হুম
ব্লাউজ পিস আছে।
শাড়িটাও ভালো লাগছে।
ও দাদা এই কি বাচ্চাদের শাড়ি নাকি?
না না না, এটা মেখলা বলে আসামের,
এই মালতীর মা, এটা ব্লাউজ পিস আছে, এটা ব্লাউজ পিস আছে।
এটা আসামের মেখলা। এটা আপনার শাড়িটা, এইটা র্যাপারটা, এটা ব্লাউজ পিসটা।
হুম ওইটা বিলাসী, কিন্তু ও দাদা মনে হচ্ছে বাচ্চাদের শাড়ি দাদা।
এইটা না না না, আপনি লেন, আপনি লেন দেখুন না,
হ্যাঁ,
আরে বাবাই দেখেন, দেখি দেখি।
আপনি লেন দেখুন, আপনি লেন দেখুন না তো হয়ে যাবে।
হ্যাঁ, এটা তো মনে হচ্ছে বাচ্চাদের শাড়ি।
না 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 না, আপনাদের আপনাদের
ও না গো দেখে মনে, কিন্তু দাদা তুমি দেখো এই শাড়িটা দেখো দাদা,
দিদি এই শাড়িটা পরে এটা কোমরের উপর দিয়ে পারবে দিদি। এটা এটা আপনার আপনারা যখন পেটিকোট পরেন না, আর
এটা এটা ভাঁজ করো দেখি এটা। হ্যাঁ হ্যাঁ এই দেখো, এই দেখো দাদা, এ
ছোট হবে
এটা শাড়ি না, এটা কোমরের উপর দিয়ে উঠবে আপনার।
ওই কোমরের উপর দিয়ে উঠবে।
হ্যাঁ, লেহেঙ্গা যখন পরে দেখেছে
হ্যাঁ হ্যাঁ
ওই লেহেঙ্গার মতনই।
সেরকম। এইটা আপনার নিচে এটা র্যাপারটা, এটা
দেখি এটা একটু,
খুব সুন্দর কালার দেখুন,
ওকে আর দেখ দেখ ভাল লাগছে না?
এটাও ভালো লাগছে।
দেখ
দারুণ ব্লাউজ পিস আছে, বারো হাত শাড়ি ব্লাউজ পিস।
এটাও ভালো লাগে, মিষ্টি কালার।
ও দাদা তার দক্ষিণ দেখাবো দাদা,
এটা কিরম দাম?
পছন্দ পছন্দ করুন, দাম আমি পরে
কম করে দেবেন তো?
দেখুন,
পছন্দ তো সবই হচ্ছে দাদা, কি বলবো।
শাড়িটা ভালো লাগছে।
আপনার পছন্দ হবে দিদি। এসব শাড়ি আমার এই একটা আছে দেখেন, হ্যান্ডলুমের উপরে
ও দাদা এই শাড়ি নিয়ে কোনো কেস খাবো দেখছেন?
আছে আমার জিএস।
তিনটা তার আবার না ওই ওই দারোগা মশাই এসে কোমরে দড়ি বাইতে নিয়ে যায় দাদা।
না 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 না, আমাদের জিএসটি বিল আছে দিদি।
এটা কি তাঁত?
না, এটা হ্যান্ডলুমের শাড়ি।
এই গরম লাগছে, সরব ভালো করে একটু বইয়া টইয়া দেখি।
দেখি এইটা
হ্যাঁ হ্যাঁ
দেখুন,
কেন বলবি? এটা দেখো না, এটা পছন্দ করো না তুমি?
দেখি দেখো। হুম
এই এখানে নাম।
আরে গরম লাগছে আমার।
এইটা পছন্দ করো, এইটা দেখো না কেন বলবি, তোমার ভালো লাগবে।
আর বসুন এখানে, বসুন, বসে বসে দেখুন, দেখুন কোনটা আপনার
এইটা
এই ভালো লাগে।
দাদা দাঁড়া একটু
কিরম দাম? এইটা দাদা,
এই এই মালতী মা, এটা নে, এটা নে, ভালো এটা।
রিল্যাক্সে দেখবো, গরম লাগতেছে।
পাখা পাখা দেখেন দিদি, পাখা
কোথায় পাকা? ওরে বাবারে,
ও দাদা, এইটা কিরম দাম?
পছন্দ করুন। দাম দাম আমি আপনারা কটা নেবেন দেখেন
এইটাও তো আমার পছন্দ হয়েছে, এটা পছন্দ হয়েছে না।
কোনটা পছন্দ হয়েছে?
এই যে না, এ মা,
ওইটা আমার পছন্দ হয়েছে, তোমার পছন্দ হলে হবে নাকি?
না
আমি মানে
আমি
রে, ওটা
না,
পছন্দ করলাম এইটা, আগে আগে
কাকুলি পছন্দ হয়েছে।
আমার পছন্দ হয়েছে এই
না,
পছন্দ করলাম।
শাড়িটা।
দিদি, অনেক শাড়ি আছে দিদি,
কাকুলি পছন্দ হয়েছে।
না এই শাড়িটা আমার পছন্দ হয়েছে বললে হবে।
এ মা, এইটা আমি আগে পছন্দ করেছি,
এ এ মালতী মা, এটা
আমি দেখাচ্ছি দিদি।
এইটা তুমি পছন্দ
নে, এটা নে তুই, এটা তোর ভালো
তুমি আমাকে
করেছো।
লাগবে।
হ্যাঁ এই মা, আমি আগে
দেখেছো না, আমার এইটা পছন্দ হয়েছে, এইটা এটা আমার পছন্দ
ও
পছন্দ করলাম কেন দেখো।
হয়েছে।
এটা পছন্দ হয়েছে, তুই নে না, এটা ভালো লাগবে তো, ওটা কাকুলি পছন্দ।
না আমার এইটাই পছন্দ হয়েছে। তুমি তুমি কাকুলি বললে তো হবে
ঠিক আছে,
হ্যাঁ
না, এই শাড়িটা আমার
আচ্ছা, আপনারা আপনারা
কাকুলি তুমি এটা না, ঝামেলা করো না,
পছন্দ হয়েছে।
না না, একটু আর আর ভালো শাড়ি আছে দেখান তাহলে।
এটা নে।
বেশি বেশি একদম ডেকে নিয়ে এসছি আমার বেশি।
ঠিক আছে, তুমি না, আমি তো পছন্দ করেছিলাম
ওটা
আমাকে বলো না, কিছু না, তুই
এইটা।
ভাঁজ করে রাখো।
ঠিক আছে, তুমি নাও এটা।
চুপ কর, এটা নে, বেশি বেশি।
সাদার ভিতরে এটা ছিল
ঠিক আছে, আমি ওইটা নেবো না। এইটা, এই দেখি, এইটা একই দাম, একই দাম।
এই যে দিদি, এই শাড়িটা দেখেন, একই দাম।
এইটা তো তুমি পছন্দ করেছো, এইটা তুমি নাও, এটা তো আমি পছন্দ করলাম এখন।
এইটা আমি এই এইটাই আমার পছন্দ হয়েছে, এইটাই আমার পছন্দ হয়েছে।
তুমি কেন? তুমি তো এইটা আগে পছন্দ করেছিলে, বললো কি
না ওটা আমি এই বৌদি, এইটা
আপনারা দেখুন, আপনি তো
তুমি তোমাকে এইটা আমার
আর ওইটা আমার পছন্দ হয়েছে, ওইটা আমি নেবো।
এইটা বললেন দিদি, আপনি এটা বললেন যে উনি একটা নিয়ে, উনি বলছেন এখন আপনি এটা নিয়ে যান।
হ্যাঁ,
আমার ওইটা পছন্দ হয়েছে। আমার
এবার আপনারা অ্যাডজাস্ট করে দেখুন কোনটা কি কোনটা নেবেন দেখুন,
না এটা তো আমি পছন্দ করেছি আগে।
এক এখনই তুমি কোনটা নেবা ঠিক করে বলো।
আমি এইটাই নেবো, এই যে এইটা নেবো।
আপনারা অ্যাডজাস্ট করেন, আমি বলছি।
তা তুমি তো প্রথমে এইটা বলেছিলে নেবে, তাহলে এইটা নাও।
হ্যাঁ, এখন এইটা আমার পছন্দ হয়েছে না?
দেখুন আপনারা এবার দেখুন কোনটা কোনটা পছন্দ, তাহলে আমি দামে অ্যাডজাস্ট করে আপনাদের দিচ্ছি। দেখুন
ঠিক আছে, তুমি একটা নাও।
ওই এখানে কি হচ্ছে রে? ওই হ্যাঁ, এগুলো কি?
এই তুই ওরকম করছো কেন?
এখানে কি হচ্ছে? এগুলো কি হচ্ছে? এগুলো ঠেকাচ্ছিস? ওই
কে তুমি? কি মাতাল ফাতাল ঘরে ঢুকেছে কেন?
হ্যাঁ, কি হচ্ছে
হ্যাঁ,
মাতাল তুমি ঘরে ঢুকাইছো কেন?
এগুলো?
এই তুমি যাও এখান থেকে, যাও, এখানে একটা ই হচ্ছে, যাও।
হ্যাঁ,
তা মাল মেয়ে ছেলের কাছে পয়সা নিয়ে চলে যাচ্ছ?
যাও না ভাই, তুমি যাও না। কে বলেছে তোমাদের মেয়ে ছেলে কাছে পয়সা নেই?
এই তুমি যাও, তুমি মদ খেয়ে নট হয়েছো, তুমি এখানে মেয়ে ছেলেদের মধ্যে কে আসতে বলেছে?
আমরা আমরা খেটে খেটে পরিশ্রম করে আমরা এই করি। যাও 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 না,
যাও তুমি যাও।
যাও, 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 যাও
যাও না, তুমি যাও ভাই, কেন তুমি ডিস্টার্ব করছো আমাকে?
যাও যাও যাও, তুমি যাও।
যাও।
এই তুমি যাও, তুমি যাও।
এটা শাড়িটার দোকানে কত দিয়ে কিনবে?
মহিলাদের মাঝখানে কি তুমি যাও, আগে যাও।
শাড়িটার দোকান দিয়ে কত নেবো? আমি কত বলেছি? আমি বলছি হাজার পঞ্চাশ টাকা। দোকানে যাও কত নেবো বলো তো? পনেরোশো পঞ্চাশ টাকা দাম আছে দোকানে শাড়িটা।
এই যাও তুমি যাও, তুমি যাও। মদ খেয়ে মাতাল হয়ে তার এখানে মাতলামি করতে এসছে।
যাও যাও, আমরা ঘুরিয়ে চলে যাচ্ছি দিদি। আপনাদের সত্যি আপনাদের নমস্কার জানাই দিদি। আমি চলে যাচ্ছি, ব্যবসা ব্যবসা। যাও না ভাই, যাও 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 চলে যাও
শাড়ি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ
এই তুমি যাও, তুমি যাও বাবা,
যাও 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 যাও
যাও যাও যাও যাও
যাও দাদা, তুমি যাও, তুমি যাও, যাও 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 যাও।
যাও তুমি যাও, আমি চলে যাচ্ছি, আমার ব্যবসার দরকার নেই।
ও দাদা কিছু মনে করবেন না দাদা, আমি নেবো বললাম তো।
ঠিক আছে ঠিক আছে
ওর কথা
যাও যাও তুমি চলে যাও।
হ্যাঁ।
নিয়ে যান।
যাও এই যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
তুমি যাও,
ঠিক আছে, যাও ভাই, যাও। আপনি এখানে ব্যবসা করবো, ব্যবসা করবো, বিক্রি হবে না এখানে, এখানে বিক্রি হবে না, চলে যাও।
তুমি একশো টাকা আমরা নিতে পারছি একটা, তুমি যাও বাপ। দাদা দিয়ে যান, দিয়ে
কি মদ ফাদ খেয়ে ব্যাঙের মাথা আসে, উল্টা পাল্টা যেন ডেকে নিয়ে আইছে, খালি আউ ফাউ। ও দাদা বিক্রি করবেন না
না দিদি, আর বিক্রি করবো না।
কেন দাদা? ও ও তো মদ খেয়েছিল দাদা,
আরে এক একজন এক একটা হয় নাকি?
ও তো মাল খেয়েছিল, বোঝেন না।
আর বিক্রি হবে না দিদি, আমার মাল বিক্রি হয়ে যাবে, যেটা দেখাবো সেটা বিক্রি।
আরে আপনার মালগুলো তো খুবই সুন্দর, আমাদের সবার পছন্দ হচ্ছে, আমরা একটা একটা করে নিতাম।
না আর বিক্রি হবে না, আর বিক্রি হবে না দিদি, যাওয়ার হয়ে গেছে।
দিয়ে যান, দিয়ে যান, দিয়ে যান, যা যেটা পছন্দ হয়েছে সেটা দিয়ে যান, আগে যান।
না আর বিক্রি হবে না দিদি, বিক্রি হবে না।
বলছে
আমরা সবাই একটা করে নেবো, যেটা যেটা পছন্দ হয়েছে।
দিয়ে যাও, দিয়ে দাও, মালিক না পছন্দ হয়েছে দিয়ে দাও, ওই শাড়িটা দিয়ে যাও।
হ্যাঁ, দিয়ে যান,
এটা নেবেন দিদি আপনি?
তা নিতাম, আপনি তো একটু তুলে দিচ্ছেন, এবার কি করবো আমি?
কি করবো আপনারা এই এরকম এই একটা ভদ্রলোক আসলো, কি ব্যবহার দিদি, এই দিদি তো খুব ভদ্র, খুব ভদ্র,
আরে ও তো
কাকুলি আরে মালতী পছন্দ করেছে, দুটো দিয়ে যাও।
খুব ভদ্র।
দিয়ে দিয়ে যান না, ওই দুটো দিয়ে যান না, পছন্দ হয়েছে।
না দিদি বিক্রি হবে না, না দিদি বিক্রি হবে না দিদি।
আরে মাথা কোথা দিয়ে আছে?
বিক্রি হবে না দিদি। নমস্কার দিদি।
আরে দিয়ে যান, দিয়ে যান দাদা, আপনারা দুটো মাল বিক্রি হয়।
না না দিদি, না না দিদি, দিদি বিক্রি নেই দিদি। এই আলু পেঁয়াজ না যে পচে যাবে,
আরে দিয়ে যান, দিয়ে যান, আপনি ফালতু রাগ করে চলে যাচ্ছেন।
বিক্রি নেই দিদি, চলে দিদি, বিক্রি নেই।
বন্ধুরা শুভ বিকেল, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি Nonod boudir juti channel থেকে বলছি, ভিডিওটা পুরোটা দেখবেন আর দেখার পরে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।